Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। তাই দেখো সকালবেলা রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, চলে এসেছি রান্নাঘরে। এখানে করলাম একটু পোস্ত, আমি না মিষ্টিও এসছে, কিন্তু মিষ্টি রুটি টুটি যা করারও করেছে, তা পোস্তটা আমি করে নিলাম। পোস্তও হয়ে গেছে, নামও নামিয়ে দেবে এবার আর কি। তা পোস্তটা আমি করে নিলাম, মোটামুটি হয়ে গেছে রান্নাঘরের কাজ। এবার ঘরের কাজ একটু বাকি আছে, সারবো, সেরে তারপর চান টান করে যাবো পুজো করতে। কারণ দীপাও এখনও আসেনি, দীপা যতক্ষণ না এসে পরিষ্কার করে দেবে সব ঘর দোর, ততক্ষণ তো পুজো করতে পারবো না। তা দীপা আসলেই পুজোটা হবে আর কি। ও ঠাকুরের বাসন মাজবে, তারপরে ঘর টর পরিষ্কার করে দেবে, এই আর কি। তা চলো আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকে শুরু করলাম, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। মঙ্গলবার দিন সব নিরামিষ রান্নাই হয় সকালবেলা, সকালবেলা সারাদিনই নিরামিষ রান্না হয়। মঙ্গলবার দিন আর মাছ ফাছ বা অন্য কিছু রান্না করাই না আর কি। যদি দরকার হয় আমি আগের দিন ওসব করে রেখে দিই মাছ টাছ রান্না, তাতে ওরও সুবিধা হয় শুধু নিরামিষটাই করতে, মিষ্টিরও। আর যদি সব কিছু বলি তাহলে ওরও খুব ঝামেলা হয়ে যায় না, ওই জন্য মঙ্গলবার দিনটা শুধু নিরামিষ রান্নাগুলো রাখি। আজ একটু মঙ্গলবার, সেহেতু ওই যে ফলের বাজার তারপর সকালবেলা গিয়ে করে নিয়ে চলে এসছে। মঙ্গলবারে তো একটু ফল লাগে, মঙ্গলবারে ফলের বাজার হয়ে গেছে। এখানে আছে আম, এখানে আছে লিচু, এই যে, আর কলা, শসা। আর মঙ্গলবারে মিষ্টিটা আনা হয়নি, ও নিয়ে আসবে পরে, কেন আমরা তো এখনও চান টান করিনি, দেরি আছে পুজো করতে যেতে। পুজোর ঘরে কিন্তু অনেকক্ষণই চলে এসেছি, ঠাকুরও সব গোছগাছ হয়ে গেছে, আর বাকি আছে বইটা পড়া আর আরতি করা, এটাই শুধু বাকি আছে। আসলে জয় মঙ্গলবার একটু সময় লাগে, অনেক দুব্বো টুব্বো বাঁচতে হয়, অনেক কিছু, মানে অনেকটা বেশি সময় লেগে যায় জয় মঙ্গলবারে পুজো করতে আর কি। তো যাই সব গোছগাছ হয়ে গেছে, এবার বই টইগুলো পড়বো আরতিটা করে তবে আবার নিচে গিয়ে কাজ।
এবার আমি আমার খাওয়া দাওয়ার জন্য নিতে চলে এসেছি রান্নাঘরে। এবার তো দেখো না মুড়ি, তারপরে মুরগি আর চিড়ে এটার মধ্যে করে নিয়ে নিয়েছি। আর যেটা নেব সেটা হচ্ছে দই, আর এই যে আম, এই একটা ইয়ে নেব আম। নিজেও ফ্রেশ হয়ে নিলাম, কারণ তারপর সে ভাত টাত করলাম, আবার গ্যাস ট্যাস পরিষ্কার করতে হলো, কেন গ্যাসে আবার রাতে রুটি হবে। গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়ে নিজে আবার ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, নিয়ে তারপর চলে এলাম নিজের খাবার নিতে। আমার খাবারটা তো আমাকে নিতে হবে নিজেই, আপাতত যেহেতু এখানে কেউ নেই। তা চলো এবার আমি খাওয়া দাওয়া করে নিই। অনেক বেলা হয়ে গেছে, তিনটে বেজেও গেছে। আজকে খিদেও পেয়ে গেছে আমার প্রচণ্ড, কারণ সকাল থেকে কিছু খাওয়াই হয়নি, ওই পুজো করেছিলাম, ওই ঠাকুরের একটু প্রসাদ খেয়েছিলাম। চলো জিমে যাবো বলে রেডি হয়ে নিলাম। এবার গরম, রিহার্সাল এইসব নানা কারণে জিম কিন্তু প্রচুর কামাই করলাম। এ মাসটা তো মানে বলতে গেলে গেলামই না, খুব কম দিনই গেলাম। তাহলে আজকে আবার রেডি হয়ে নিয়েছি, কালকেও আবার রিহার্সাল আছে, কিন্তু কালকেও যাবো, তাড়াতাড়ি চলে আসবো এই আর কি। জিম থেকে চলে এলাম, এসে নিজে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এখন এই দেখো চা নিয়ে বসে গেছি, এখন খাবো একটু চা। জিম থেকে এসে না মানে গায়ে না জল দিলে ভাল লাগে না একটুখানি, তাও আমি একটুখানি মানে গরম গরম জল দিই গাটা ধুয়ে নিই, কারণ আজকে দেখছি জল ঠান্ডা, কাল থেকে একটু জলটা ঠান্ডা ঠান্ডা মানে হয়ে আছে, সেই জন্য একটুখানি গিজারটা চালিয়ে অল্প একটু গরম জল করে গাটা ধুই, একদম ঠান্ডা জলে মানে ধুইনি আজকে, আগে দুদিন ধুয়েছি, একটুখানি বেশ ঠান্ডাও লেগেছে, নাকটা মনে হচ্ছে বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে, ওই জন্য আজকে একটু গরম জল করে নিয়ে গাটা ধুয়ে নিলাম। এই সন্ধেও দিয়ে নিলাম, হয়ে গেছে, একটুখানি বসে চা খাবো। আজকে ব্লগটা অতি অবশ্যই শেষ অবধি দেখো, ব্লগটা কিন্তু ভালোই হবে। আজকে সন্ধেবেলাও একটুখানি সবাই একটু গল্প গুজব আড্ডা থাকবে, ব্লগটা কিন্তু দেখো ভালোই লাগবে।
দিয়েছি, হ্যাঁ, একটু হালকা সাবান জল নিয়ে
আচ্ছা, কৃষ্ণা কিন্তু আজকে সিঙ্গারা খাইয়ে দিয়েছে।
ও ঠান্ডি এসছে আর কি, তাই
কৃষ্ণা অনেক দিনের ইচ্ছা ছিল গীতালিকে সিঙ্গারা খাওয়াবে, এটাই মেন।
আমাকে সিঙ্গারা খাওয়ার জন্য এত
তাই যে সিঙ্গারা হাফ পড়ে আছে, এখনো খাওয়া হয়নি।
না, গতবারই গতবার নিয়ে গেছিলাম, গীতা দিদি ছিল না, ওই জন্য এটা হচ্ছে হোটেলটা, আইটিসি। খুব সুন্দর, কি দারুণ হোটেলটা।
গীতালি কৃষ্ণার অনেক দুঃখ ছিল, গীতালি দিকে সিঙ্গারাটা খাওয়াতে পারছি না, বলছে বৌদি তোমার জন্য খাওয়াতে পারছি না, তুমি হ্যাঁ বলছো না।
Thank you Krishna, many many thanks.
আরে আমি কে
কবে ও রিয়াক্সা যতবার বলছে কৃষ্ণা সিঙ্গারা করবো, বলছে না আমি না,
এই দেখো ঘরটা, যে ঘরটাতে ছিলাম।
না, আমি যে রিহার্সালে সিঙ্গারা, তোমার কে বলবে আমার অম্বল হয়েছিল কালকে সিঙ্গারা খেয়ে।
রিয়াক্সা জানি পরে খাবো।
এই অজিতদা, সুজিত সবাইকার ফোনে সুইচ অফ, কি ব্যাপার গো?
আমি আমবানি ঘরের মধ্যে সেমিনারে যাওয়ার আগে,
যোগাযোগই তো আছে।
কেন
তো অজিতদার কাছে আমি আরেকবার কনফার্মেশন নেবো না, টেবিলের ভাড়াটাই লাগবে।
সেমিনার হলে।
সুইচ অফ না কি ইয়ে আছে না সুইচ অফ বলছে, ও শুয়ে পড়েছে তাহলে ওরা।
এখন কটা বাজে?
হ্যাঁ
বুঝতে পারছি।
নটাও বাজেনি, আটটা সাড়ে
সে কবে থেকে খাওয়াবে বলে আজকে আমি বলি গীতালি আজকে তুমি আসতে পারো, সিঙ্গারা খাওয়াবো।
হ্যাঁ, গীতালি দিকে সিঙ্গারা খাওয়াতে পারছে না, প্রচুর দুঃখ ছিল ওর।
আচ্ছা।
সন্ধ্যেবেলাটা ভালোই কেটে গেল, আড্ডা টাড্ডা দিয়ে ওরাও চলে গেল বাড়ি। এবার আমি আবার রাত্রিবেলা কি খাওয়া দাওয়া সেসব তরকারি টরকারি বার করবো, গরম করব। মাঝে মাঝে ভালোই লাগে, বন্ধু বান্ধবরা একটু গল্প টল্প করলাম। তো খাওয়া দাওয়া করে কাজকর্ম সেরে চলে এসেছি ঘরে। আর দেখো সোফাতে কত জামা কাপড় রয়েছে, আজকে আর ভাঁজ করার মানে ইচ্ছাই করলো না, কালকে সকালে করে নেবো, সময়ও হলো না আজকে, একদম সময় হয়নি। আজকে পুজো করতেও দেরি, তারপরে জিম ছিল, জিম থেকে এসে সবাই এলো, ওই সময় গল্প গুজব করলাম, তারপর তো খাওয়া দাওয়া গরম করো, খাওয়া দাওয়া করো, এসব আছেই। এসব করে টোরে চলে এসেছি এখন ঘরে। এখন এগারোটা বাজে দশ। আজকে কিন্তু গরম লাগছে, আবার ভালোই গরম লাগছে। আর আকাশটা একটু দেখে মনে হচ্ছিলো একটু মেঘ মেঘও করেছে, জানি না বৃষ্টি টিষ্টি আবার হবে কি না। তো চলো আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আর আমার ব্লগটা দেখো, যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার ব্লগ দেখছো তা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা একটুখানি সাবস্ক্রাইব করে নিও, কমেন্ট করো, কমেন্ট করলে আমারও ভালো লাগে। আর একটু যদি বলে দাও যে কোথা থেকে ব্লগ দেখছো তাহলে আর একটু ভালো লাগে, তাহলে একটু সুবিধা হয়, বোঝা যায় যে কে কোথা থেকে ব্লগ দেখছো। চলো আজকের মতন তাহলে এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে, কথা হবে। Good night, tata, bye bye.